বন্ধুরা, Aahare baahar Madhumita Das চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। এর জন্য আমি গাজর, বিট, আলু, একটা পেঁয়াজ, একটুখানি রসুন, আদা এগুলো সিদ্ধ করে মেখে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন সোমবারা দিয়ে সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। দেখুন, আশা রাখছি ভালো লাগবে। খেতে খুব সুন্দর হয়েছিল। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। খুব ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছু ফুলকপি ছোট ছোট টুকরো করে নিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, গরম মশলা দিলাম। এবার এটা আমি সুন্দর করে নেড়ে যাচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো নেড়ে যাব। এখানে আমি জল দিব না। আশা রাখছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভীষণ ভালো করে আমি এটা নেড়ে যাচ্ছি। গ্যাসের আঁচ আমি মিডিয়ামে রেখেছি। কিছু বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম। আর ভালো করে নেড়ে যাচ্ছি। যেহেতু আমি এটা জল দিব না, সেহেতু এটার পাকটা আমাকে ভালো দিতে হবে এবং ভালো মতো নেড়ে যেতে হবে। এটা আমি সিঙ্গারার ভেতরে যে পুরটা দিব সেই হিসাবে ব্যবহার করব। আমার এটা তৈরি হয়ে গেল। এবার আমি একটুখানি ময়দা নিলাম, খাওয়ার সোডা নিলাম, লঙ্কার গুঁড়া নিলাম আর একটু রিফাইন্ড অয়েল নিলাম। ভালো মতো মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা কি করছি, মেখে নিচ্ছি।
মেখে নিলাম। এবার এটাকে কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটা কিছুক্ষণ রেখে দিলে, ঢাকা দিয়ে আধা পনেরো মিনিটের মতো আমি এটা রেখে দিয়েছিলাম। এবার এটাকে বেলে নিয়ে মাঝখানে ভাগ করে নিয়ে সাইডে জল দিয়ে মাঝে তরকারিটা যে তৈরি করছি সেই তরকারি দিয়ে আমি সিঙ্গারার মতো শেপ করে নিলাম। সবগুলো জল লাগিয়ে নিয়েছি। এবার ভেতরে পুরটা দিচ্ছি, যে পুরটা আমি তরকারিটা তৈরি করেছি সেটা আমি দিলাম। এবার আবার জল দিয়ে আমি এটাকে আটকে দিব। এভাবে আমি সব কটাই তৈরি করে নিচ্ছি। খেতেও সুন্দর হয়েছিল। বাড়িতে বিকেলে জলখাবার হিসাবে খুব ভালোই লেগেছিল খেতে। সাইডে একটু জল দিয়ে নিলে খুলে যায় না, আটকে যায়। ঠিক এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিলাম। বন্ধুরা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল প্রয়োজন মতো দিয়ে নিলাম এবং দুইবারে আমি এটা ভেজে ফেললাম। আঁচটা মাঝামাঝি রাখতে হবে এবং দুই পিঠ উল্টে উল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজলে জিনিসটা বেশি মচমচা হবে এবং ভালোও হবে খেতে। সময় ধরেই আমি নাড়ছি, বারবার উল্টে দিচ্ছি। এভাবে আমি দুবারে সবগুলো ভেজে নিলাম। দেখুন আমার কি সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গেল, সুন্দর ফুলেও উঠল। দ্বিতীয়বার এটা আবার বসিয়ে দিয়েছি এবং এটা দ্বিতীয়বারেও আমি তুলে ফেললাম। এইভাবে আমি সিঙ্গারাটা তৈরি করে নিলাম।